সরকারি পাঠাগারের বাইরে যে বেসরকারি পাঠাগারগুলো আছে, মহল্লা ভিত্তিক, পাড়া ভিত্তিক, রাইট, এই পাঠাগারগুলোকে কেন্দ্র করে ব্যাপক হারে দুর্নীতি হয়েছে গত পনেরো বছরে। এবং এমন অনেক জায়গাও আমরা মানে তদন্ত করে পেয়েছি যে লাইব্রেরি বলতে কিছু এক্সিস্ট করে না, কিন্তু সে সাত লাখ টাকা আট লাখ টাকা অনুদান পেয়েছে। এটা আসলে মন্ত্রী বা সংসদ সদস্য তাদের কাছের লোকজনকে দিয়েছেন। এইটার বিপদটা হচ্ছে এমনিতেই আমাদের বরাদ্দ খুব কম। আমার এক্সাক্ট অ্যামাউন্ট এই মুহূর্তে মনে পড়ছে না, ধরা যাক কথার কথা যদি পাঁচ কোটি টাকা হয়, তো পাঁচ কোটি টাকা আপনি যদি তেরোশো বলেছেন, কিন্তু আসলে কাগজে কলমে ওরা ওরা আরও বেশি দেখাতো পাঠাগার, ষোলোশো সতেরোশো আঠারোশো। কিন্তু এখন আমাদের গ্রন্থকেন্দ্রের পরিচালক আফসানা বেগম এটা তো কাজ করছেন, সংখ্যা কমছে তেরোশো, এটা বোধহয় আমরা আস্তে আস্তে আরও কমাবো, মানে ভুয়াগুলো বের করবো। এখন যদি আমি তেরোশো ধরি তাহলে কি মুশকিলটা দেখেন, মুশকিলটা হচ্ছে আপনি তেরোশো পাঠাগারকে যদি সমান ভাগে ভাগ করেও দেন, যে অ্যামাউন্টের টাকাটা এই পাঠাগারের হাতে যায় সারা বছরের জন্য, এটা আসলে কোনো টাকাই না। মানে এটা দিয়ে একটা পাঠাগার এক্সিস্ট করা, বই কেনা is very difficult, বা ওই তাদের যে একজন মূল কর্মচারী কর্মী থাকেন তার বেতন দেওয়া, এগুলো অসম্ভব হয়ে ওঠে। এবং এই কথাগুলো এবার ওই অনুষ্ঠানে আমাকে ওই যারা পাঠাগার থেকে এসেছিলেন তারা তাদের বক্তব্যটা বলেছিলেন। আমরা এখন যেটা আমাদের কাজ হিসেবে ধরে নিয়েছি সেটা হচ্ছে, এবং এটা আমরা গ্রন্থকেন্দ্রকে বলেছি যে আগামী অর্থ বছরের আগে অতি দ্রুত এই নাম্বারটা তদন্তপূর্বক, মানে জাস্ট র্যান্ডম ইচ্ছা হলো বাদ দিলাম সেটা না, তদন্তপূর্বক খুঁজে বের করা। কারণ আমাদের কাছে মানে প্রাথমিক যেই সার্ভেটা এসছে সেখানে দেখা গেছে অ্যাক্টিভ পাঠাগার আসলে পাঁচশো থেকে ছয়শো, মানে প্রপার সেন্সে অ্যাক্টিভ পাঠাগার। কিন্তু আমরা সেটাকেও এখনই বিশ্বাস করতে চাচ্ছি না, আমরা চাই এটা আরও আরও সার্ভে হোক, আরও তদন্ত করা হোক। করে আমরা আমাদের পরিকল্পনা হচ্ছে আগামী অর্থ বছরের আগে পাঠাগারের সংখ্যা ভুয়া পাঠাগার বাদ দিয়ে অ্যাকচুয়াল পাঠাগারগুলো রেখে কমিয়ে আনা। এবং কমিয়ে আনলে সুবিধা যেটা হবে, আমাদের যে টাকাটা আছে সেই টাকাটা আমরা আর একটু বাড়াবো আগামী অর্থ বছরে। যদি পাঁচ থাকে সেটা আরেকটু বাড়বে, কত আমি এখন এক্সাক্ট অ্যামাউন্টটা বলতে পারবো না, কিন্তু টাকা বাড়বে। আর পাঠাগারের সংখ্যা কমাতে কি হবে, ফলে জেনুইন যারা পাঠাগার, যারা কাজ করছে তাদের কাছে প্রতি বছর আমরা অনেক মানে মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা পৌঁছে দিতে পারবো।